আয় এদিকে আয় বাবান,
ক্রিকেটে ছেলে বাবা
বাবানের আর এর সঙ্গে বিয়ে দেবো।
এই সাথে স্টল কর।
একটু হাই বলে দে।
হাই, এই কোন জায়গাটা কোন? আমি এখন কেক বিক্রেতা, আমাকে সবাই দেখতে পাচ্ছ।
এগুলো কি বিয়ের কি খাবার দাবার?
হ্যাঁ, খাবার দাবার। এটা জুস বানিয়েছি,
এটা জুস, আর এটা হুম
এইটা শ্রীসাথী বানিয়েছে আম্মা।
আলু কাবলি,
কি রে আলু কাবলি, আর এটা
আর এটা এই আইসক্রিম,
এটা আইসক্রিম। তাতে তো ভাত রুটি ফুটি নেই। এটা কি? এটা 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 দুধ,
দুধ,
এটা আলু হলো কি সে কি বলে
আলু, ফুচকার আলু।
ফুচকার আলু।
ফুচকা আসছে।
এখনো অনেক কিছু বাকি আছে।
কি বাকি আছে জানি আয়।
এই এক মিনিট,
কি হয়েছে পুতুলের?
একটা মানে না
একটা পা নেই পুতুলের, তাই কি হয়েছে? খোড়া পুতুল তোদের।
এক পা দিয়ে এরকম করে হাঁটবে, এরকম করে।
কিভাবে হাঁটবে দেখা আর একবার। এক কাজ কর, ওই কলা গাছ থেকে কলা নিয়ে আয়। তা তোদের পুতুলের বিয়ে হবে কখন? এখনো শাড়ি পরাতে পারলি না।
বিয়ে দে,
যা নিয়ে আয়, কলা গাছ নিয়ে আয়।
না রে, এটা এই এই জায়গাটা, এটা এটা
হ্যাঁ হ্যাঁ তুই কর তুই কর।
তোরা কার সাথে বিয়ে দিবি ঠিক করে পারছিস না?
কলা গাছের সঙ্গে বিয়ে দেবো।
বাবানার সাথে দিয়ে দে,
হ্যাঁ
হ্যাঁ, কলা গাছের সাথে বিয়ে দেবো। হবে? বল বল, হবে?
তুই যার সাথে বিয়ে দিয়ে পারিস।
বল হবে?
আরে হবে
বইয়ের পেট মোটা।
তাড়াতাড়ি কর টুকি, এত টাইম নিলে হবে? রাত হয়ে যাবে তো।
আবিরগুলো কে ফেলে দিয়েছে?
ভাই।
কোনা বীর
এই যে আবির ফেলে দিয়েছে।
তুলে মুখে মাখ।
ও মা,
খেলা
যাবি
তোদের আমি পাগল করে ছাড়বো, দাঁড়া।
কেন?
এবার থেকে আমি রোজ শনি রবিবার ভিডিও বানাবো।
এবার তো একটু ভিডিও বানিয়ে করুন, স্কুল নেই
ও শুধু রবিবারে,
আর ছুটি যেদিন থাকবে
আর যেদিন ছুটি থাকবে। ঠিক আছে, একদিনে অনেক ভিডিও বানিয়ে নেবো, ঠিক আছে?
আজকে। আবার আমাদেরকে হচ্ছে কীর্তনে যেতে হবে।
কীর্তনে
এই না হরি হরি করছে এখানটা।
গোলাপ ফুল থাকলে ভালো হতো।
এই বাবান, তোর হাতে কার হাত ওটা? কার হাত?
হাত খোলা দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাগিয়ে দিচ্ছিস?
হোলি খেলেছে, এর বিয়ে হোলির সময়, এর জন্য হোলি খেলে,
হাত লাগিয়ে দিচ্ছিস? কই দেখি মুখটা দেখা।
হোলি খাল, হোলি গেল, হোলি খা, হোলি গেল।
হোলি খেলেছে।
বাহ, তোদের তো হেভি সুন্দর বউ। তো বর কই তোদের?
বড়ই হ্যাঁ, এই জন্য
বড় এই যে,
এ বর এদিক তাকাও।
আরে বড়ই কলা গাছ।
আমি তো হলাম বাবান।
বর, এই যে এইটা বর।
আরে
ও ওইটা বর। বরের মুন্ডু খুলে গেল তো। হ্যাঁ লাগা,
বন্ধু গেল, সব খাই হয়ে।
তাড়াতাড়ি কর।
আর হাত হাত
করা হয়ে গেছে।
হয়ে গেছে?
পাটতে করলে আইবে আইবে।
তা ফেলছিস কেন ওটা?
আরে দিয়াই ইয়াম্মা,
নিয়ে আয়, নিয়ে আয়, যা যা যা,
তোর মাথায় কি?
তাড়াতাড়ি নিয়ে আয়।
ইয়াম্মা ইয়া মা, নতুন জামাটা
এই আবির মাখছিস কেন? এই ওঠ।
হেব্বি লাগছে।
কই দেখি।
এ এর জামা উড়ে যাচ্ছে।
তা তুই ওখান থেকে উঠে আসলি কেন? তুই ওখানে গিয়ে বস।
এই হঠাৎ
তা তোদের প্রদীপ কই? ধূপ ধুনো কই সব?
ধূপ ধুনো নেই।
ধূপ ধুনো নেই?
এই স্যার যা নিয়ে আয় পাতা ধূপ ধুনো,
এবার কি খাবো?
এরকমই তো থাকে।
এই ঘুমটা দাও, এই সিঁদুর পড়া বিয়ে। এই যে কলা গাছ, এই যে শাড়ি চিং চিং।
তা গায়ে হলুদ হয়ে গেছে তোদের পুতুলের?
হ্যাঁ
হ্যাঁ, কালকে হয়ে গেছিল।
কাল কালকে গায়ে হলুদ হয়েছে? তাড়াতাড়ি বিয়ে দে, তাড়াতাড়ি বিয়ে দে।
আমি নেব। কালকে গায়ে হলুদ হয়েছে, কালকে মানে ভিডিও কল।
এই তুই পুতুলের কাপড় খুলে দিচ্ছিস কেন?
এই সব যা তাড়াতাড়ি কর, আমার হয়েই গেল।
এই ঈশাটা না বেশি মাধ্যমিক হচ্ছে। কিসের সাথে বিয়ে দিবি?
কলা গাছ,
তা নিয়ে আয়,
ওই তো কলা গাছ। দাদা যে জায়গাটা বিয়ে হবে ওই জায়গাটা সুন্দর সাজাই।
এই যে
এ তৃষা, তৃষা টাকা
কি
নিয়ে। এই তোদের জামা কাপড় দাগ হয়ে যাবে কলা গাছের। আয় এদিকে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়।
আমি নেব।
হ্যাঁ
এই জায়গাটা থাকবে,
এইখানটা নিয়ে আয়, এইখানটায়।
এটা সিঁড়ি।
জায়গাটা হেলান দেওয়া যায়।
হ্যাঁ
এটা তো স্টল।
তুই ধরে দাঁড়িয়ে থাকবি, উলু উলু দিতে হবে কিন্তু।
এই
এই ঈশাটা না উল্টো পাল্টা কাজ করছে।
ধর, দাঁড়া দাঁড়া, আমি ওই জায়গাটা সাজাবো।
ধরে দাঁড়িয়ে থাক বললাম। হ্যাঁ তুই ধরে দাঁড়িয়ে থাক। হ্যাঁ
ইয়ে মা সিঁদুর এই দিচ্ছে।
ঠিক আছে। <laughs>
এইটুকু আছে ভাগ্যে।
যা নিয়ে আয়।
বিয়ে করতে হবে, ঘুরতে হবে।
এই তার সিঁদুর লাল রঙের হয়, সবুজ রঙের সিঁদুর
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে
সিঁদুর না,
তাহলে?
এখানে ঘোরার জন্য
ও বাবা, তোদের আবার বিয়ের পরে ঘুরবে। এই দা এই দাঁড়া, বিয়ে হচ্ছে তো, তুই কান্না করছিস কেন?
মনে হয়।
ও পায়খানা করছে, যাবো না।
এই এই
তাড়াতাড়ি কর।
বাবু পায়খানা করছে, ও যদি পায়খানা পায়, পায়খানা করছে।
সর।
হয়ে গিয়ে
যদি আবার পায়খানা করে।
কে
সবুজ রঙের সিঁদুর করি। কটা আমি সিঁদুর আনি।
এই তো ঠাকুমা যাবে,
যাবে।
তুই যাবি?
আরে শোনো, বলছি যাবে আমি যাবো ওখানে। তুই আর দেবো। তারপরে আমার
এ হয়ে গেছে টুকি?
ঠাম্মা, এই মনে হয় মাছ ভাজছে, মাছ ভাজছে, পুজো দিয়ে সব হয়ে
এ তাহলে বন্ধ করে দিলাম, দেবো।
হ্যাঁ, করে দাও, এখন করে দাও, হাফ হাফ কেটে কেটে কেটো।
গেছে, শুধু মাছ ভাজবে আর সাইডে পড়বে।